আমি যখন ছোট ছিলাম, খাবার চেয়ে ব্যর্থ হতাম। গরিব বাবা, তাই ওনাকে শিশু মনে শত্রু তাকে। একটু বড় যখন আমি, খেলার মাঠে বন্ধু মিলি, অস্ত যেতে ক্লান্ত রবির শত্রু ভাবি গগনটাকে। স্কুলের ঘরে পড়ার কালে ভুলের সাজা বেতের ঘায়ে প্রবল রেগে নিজেই বলি শত্রু আসল লেখকটাকে। যখন মনে রঙিন স্বপন, ব্যর্থ প্রেমের ভাগ্য লিখন, প্রিয়ার দূরে হারিয়ে যেতে শত্রু নিজের জীবনটাকে। আমি যখন কর্ম করি, অর্থাভাবে দগ্ধে মরি, নুন আনতে পান্তা ফুরায়, বিবেক নিজের শত্রু বানায়। যখন আমার ছোট্ট ছেলে দুধ অভাবে বার্লি খেতে, টিউশনের খরচ দিতে ব্যর্থ নিজের শত্রু নিজে। বাবা দেখি হারিয়ে যেতে, না ফেরা দেশ পাড়ি দিতে, কপাল ঠুকে নিজের মনে শত্রু ভাবি যমরাজারে। ছিনিয়ে নিতে নিজের মাকে অবসরের টাকার মোহে, শত্রু আমার তারাই বড়, দোষ দেব না আর তো কারো। নমস্কার।